শত কল্পনা জল্পনা করে আপনাদের প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি আমি কানাপাড়ায়। আপনারা অনেকজন কমেন্ট বক্সে বলছেন, দাদা এটা কোথায়, কিভাবে যাব, কত টাকা লাগতে পারে, হ্যান ত্যান অনেক কিছুই। তো আজকে সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে, ছোটো করে দেখানোর চেষ্টা করব, সবাই দেখবেন অবশ্যই।
তো ফার্স্টে আপনাদের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বান্দরবান বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। তারপর সিএনজি, মাহিন্দ্রা বা বাস ধরে চলে যাবেন কানাপাড়া গোল্ডেন বুদ্ধ টেম্পলের সামনে। আর জনপ্রতি গাড়ি ভাড়া পড়বে হলো বিশ থেকে তিরিশ টাকা। তো ফাইনালি চলে আসছি আমরা রিসেন্টলি ট্রেন্ডে থাকা কানাপাড়া গোল্ডেন বুদ্ধ টেম্পলের সামনে। এটা সামনে থেকে যতটা সুন্দর লাগতেছে তার চেয়ে দ্বিগুণ সুন্দর লাগে পাহাড়ের উপর থেকে দেখতে। যারা আপনারা লোকালে হচ্ছে বাস বা সিএনজি করে আসবেন, আপনাদেরকে নামিয়ে দিবে হচ্ছে গোল্ডেন বুদ্ধ টেম্পলের সামনে। ওইখান থেকে চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা এরকম একটি গেট দেখতে পাবেন। আর একটা কথা, আপনারা যেখান থেকে আসেন না কেন আমি একটা পেজের লিঙ্ক দিব কমেন্ট বক্সে, ওইখানে অবশ্যই নক দিয়ে আসবেন। রিসোর্ট এখনো পুরোপুরি রেডি হয় নাই, কাজ চলমান, তাই জন্য রিসোর্টের ওনার বাইরের কাউকে অ্যালাউ করে না। তারপরেও পেজের লিঙ্কটা আমি দিয়ে রাখছি, আপনারা নক দিয়ে দেখতে পারেন।
তো গাইস, আজকে তেমন যেটা মেঘের সাগর বলি আমরা, সে টাইপের সাগর দেখা পাই নাই। এমনি সচরাচর যেটা মেঘ দেখা যায় সেটাই দেখা যাচ্ছে। এই তো আমার পিছনে মেঘ, আমি অনুভব করতে পারতেছি যে এখানে মেঘ আছে, বাট ধরতে পারতেছি না আর কি, ওইরকম একটা অবস্থা।
তো গাইস, মেঘের জন্য আপনাদের দেখাতে পারতেছি না গোল্ডেন বুদ্ধ টেম্পলটা আমি এখান থেকে। ব্যাড লাক গাইস, আজকে মেঘের সমুদ্র দেখা পেলাম না।
সকালে সানসেটটা দেখুন একটু, পিছন থেকে গ্লো গ্লো ভাব দিচ্ছে, জাস্ট ওয়াও।
তো গাইস, এই ছিল আজকের মিনি ব্লগ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। দেখা হবে এরকমই কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।